ডেইলি একবার দুবার কবরের কথা স্মরণ করো কবরের পাশে গিয়া বান্দা তুমি দাঁড়ায় গেলে দেখবা জীবনের যত চাহিদা সে সব বান্দা ধুলায় মিশে যাবে ও আল্লাহর বান্দারা নবী জিন্দগি দেখতে অবাক করলেন এতবার আমি তুমি করি কয়েবার এরপরে অত মাঝে মাঝে পড়লাম মাঝে মাঝে পড়লাম না আবার এমনও আছে হস কইরা আসার পরে আমারে কেন হাজি বলে না হাজি সাহেবের মাথা গরম হয়ে যায় আছে নাই ছয় লক্ষ করে বারো লাখ খরচ করলো দুই বিআই দেশে আসার পরে কেউ আলহাজ বলে না হাজি বলে না মাথা বড়ই গরো দুই বিআই ঘরের মধ্যে বইসা বইসা প্ল্যান করে কেন মানুষ আলহাজ কয় না কেন হাজি কয় না কই দিলে বিআই প্ল্যান করি যে চায়ের দোকানের মধ্যে বাজারে আড্ডা বেশ ওই জায়গা ওই জায়গায় আমি যাব তুমি রাস্তা দিয়া যাবা আমি বসে থাকবো তোমারে আমি হাজি বইলা ডাক দিব তুমিও হাজি বইলা ডাক দেয় হাদিসা যান বেআ না খাইতাম না হেপুরা কয় না হাদি সাপ না হাদিস

কোন ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাইতেই পারত বর্তমান জামানার আমার মনে হয় এর বাপ সাবে বাঁচাই যাইতে এক অক্ত নামাজ পড়লে দু অক্ত নামাজ পড়লে তিন অক্ত নামাজ পড়লে এরপরে আমাদের অহংকারের জালায়। মানুষ সেটা কেমনে বলবো এক বেলা তাহাজ পড়লে কেমনে বলবো ইশরাক পড়লে কেমনে বলবো হাওয়াবিন পড়লে কেমনে বলবো এই চিন্তা বাঁচি না এরপরে খালি দোকানে গিয়া জানো কি আজকে ফজর লাগে ঠান্ডা বেশি পড়ছে

उम्मत की नगह बन खुदा तुमको बनाया रब मेरे आँखों में समा जाए मदीना या रब मेरे आंखों में समा जाए मदीना মুদ্দত সে মেরে দিল মে तमन्ना এ মদিনা মুদ্দত সে মেরে দিল মে तमन्ना এ আজকের এই আয়োজন যারা করেছেন আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন সকলেই পড়ি আমি আমিন কিছু دینی আলোচনা শোনার জন্য

লাভ না লস কয় বছরের লাভ দুনিয়ার মানুষের গুন কীর্তন করলে তো লাভ হয় পাঁচ বছরের রবের গুন কীর্তন করলে লাভ কয় বছরের দুনিয়ার মানুষের গুণকীর্তন করলে লাভ হয় দশ বছরের আর না হয় মাইরা ময়রা কীর্তন করলে লাভ হয় ষোলো বছরের কিন্তু রবের করলে লাভ দুনিয়া উভয় জগতেই কামিয়া হওয়া যায় রবের গুণকীর্তন কীর্তন করলে এই জন্য এমন কোন ব্যক্তির গুণগান গাওয়ার দরকার নাই সুরা ইন সেরাফ কোন সুরা সবাই বলতে হবে কোন সুরা সুরা ইন সেরাফ হামজা নুন শিন র আলিফ হা ইন এটা একশো চোদ্দটি সুরার ভিতরে চুরানব্বই তম সুরা এই সুরার আয়াত সংখ্যা হচ্ছে মাত্র আটটা কয়টা এই সুরা মাকি সুরা আল্লাপাক নবীর উপরে নাজিল করলেন খেলেন প্রথম তিনটা আয়াতে আল্লাপাক নবীকে স্মরণ করিয়েছেন হামজা ইস্তেফা আমের মাধ্যমে আগের কথা এরপরের একটা আয়াতে নবীর সম্মান নবীর মর্যাদা নবীর জিকির নবীর স্মরণকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাতারে সর্বোচ্চ লেবেলে বুলন্দ করেছেন এর দুইটা আয়াতেও নবীকে আগের কথা স্মরণ করিয়েছেন পরবর্তী লাইফে কথা স্মরণ করিয়েছেন এরপরে লাস্ট দুইটা আয়াতে দুইটা আদেশ করে এই আল্লাহ তাআলা এন্ড করেছেন এই সূরা থেকে আমরা কিছু কথা শুনব আল্লাহ পাক এই সূরা নবীর উপর নাযিল করলেন কেন প্রথমে হামজা ইস্তেফাম দিয়ে নবীকে প্রশ্ন করলেন কেন এ বিষয় জানার দরকার আছে না নাই আরো জোরে বলতে জানা দরকার আছে না নাই আমাকে জবাব দিবেন নবীজি 40 বছর নবুয়ত যখন পেলেন এই নবুয়ত পাওয়ার আগে থেকেই কি নবী আমানতদার নাকি নবুয়ত পাওয়ার পর থেকে আমানতদার চল্লিশ বছরের নবুয়তের আগে নবী আমানতদার নবুয়ত পাওয়ার পরেও আমানতদার এমন না যে নবুয়ত পাওয়ার আগে ছিলেন খেয়ানতকারী নবুয়ত পাওয়ার পরে আমানতদার এমন না কিন্তু নবুয়ত পাওয়ার আগে উনি সত্যবাদী নবুয়ত পাওয়ার পরেও উনি সত্যবাদী নবুয়ত পাওয়ার আগে উনি যেরকম ওয়াদা করে ওয়াদা পূর্ণকারী নবুয়ত পাওয়ার পরেও ওয়াদা করে ওয়াদা পূর্ণকারী অর্থাৎ ওনার পুরা লাইফে কোনো মিথ্যা সবাই বলতে হবে মিথ্যা ওনার পুরা লাইফে আমানতের খেয়ানত ওনার পুরা লাইফে ওয়াদা করে ওয়াদার খেলাফ ওনার পুরা লাইফে গালি চল্লিশ বছরের নবুয় পাওয়ার আগে আবু নবীকে ভালো চোখে দেখতো না খারাপ চোখে নবুয় পাওয়ার আগে কয়ে মোহাম্মদের মতো ভালো কেউ নাই ও তো ভালো মানুষ কয়ের মতো মাসুম মানুষ হয়ই না আমান চল্লিশ বছরে নবুয়ত পাওয়ার আগে আমার মায়ান নবীর ব্যাপারে আবু জাহাল বলতে লাগলো মোহাম্মদের মতো ভালো কেউ হতে পারে না যখন আমার নবী পেয়ে যায় তখন আর নবীরা দেখতে পারে না চল্লিশ বছর যে মোহাম্মদ ভালো চল্লিশ বছর নবুয়ত পাওয়ার পরে আবু জাহালের দরবারে আমার মায়ান নবী ভালো না কয়ে মোহাম্মদ এমন কথা বলে যে কথা আমার সাথে আঘাত লেগে যায় নবুয়তের আগে এরাই আমার মায়ান নবীর আল্লাহ মিন উপাধি দিয়া দিল নবুয়তের পরে নবীর কথাগুলো আবু জাল শুনতে চায় না যখন মায়ান নবী বয়ান করে আবু জাল কানের মধ্যে আঙ্গুল গুলা আগে রাখে কয়ে মুহাম্মদের কালেমার কথা শুনতে রাজি না শুধু তাই না বাবা মায়ান নবী বা কিনারায় নামাজের মধ্যে যাইতেন আবু জাহালের দল বলেরা নারী বুড়িগুলো পর্যন্ত আমার নবীর দিত বছরের মায়ান নবুয়ত পাওয়ার আগে নবীরে দেখতে পারে এরপরে নবীরে দেখতে পারে না নবীর মনটা বড় খারাপ মনটা বড় উদ্বিগ্ন হয়ে পড়লেন আমার মায়ান নবী বড় টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন চল্লিশ বছর নবুয়তের আগে আবু জাহাল আমার এত পরিমানে ভালো বলল নবুয়ত পাওয়ার পরে কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করে নবী যখন চিন্তায় পড়ে যায় নবীর চিন্তার পরে আমার আল্লাহ তো আমার নিজে আমার নবীর চিন্তার পরে বসে থাকতে পারে না আল্লাহ কয়ে জীবরাইল আমার নবীর দরবারে সুরাই ইনসেরাটা নিয়ে আমার নবীর দরবারে যাও নবীর চিন্তিত হওয়ার দরকার নয় উদ্বিগ্ন হওয়ার বিন্দু মাত্র পরিমাণ প্রয়োজন নাই আমার নবীর দরবারে সুরা ইনসেরা পইরা। আমার নবীরে সান্তনা দিয়া দাও পরেন সুবহানাল্লাহ

আরো জোরে বলতে হবে কে প্রশ্ন করছেন কাকে নবীকে কে করছেন আল্লাহ পাক করছেন যে আমি কি আপনাকে সিনাচাক করি নাই সরাহে সদর করি নাই শক্তে সদর কি আমি করি নাই নবীর চার বছর বয়সে প্রথমে সিনাচাক হয়েছে কয় বছর বয়সে সবাই বলতে হবে চার বছর বয়স আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন আয় আমার শিশু নবীর কাছে যাও শিশু নবীর কাছে গিয়ে নবীর বক্ষটাকে সিরা হৃদয়টাকে বের করে ওখান থেকে সমস্ত ময়লা রক্ত বের করে ধুয়ে মুছে সাফ করে এরপরে নবীর বক্ষটার ভিতরে আবার হৃদয়টাকে ঢুকায়া ওপেন হার্ট সার্জারি এটা করে দাও চিল্লা পড়া যাবে কি মার খাবার চার বছর বয়স এরপরে নবীজির মেয়েরা জেনে আগে। গিয়ে যেই বছরে নবীজি দুইজনকে হারাইছে ওই বছর ইতিহাসে আজও আমুল হুজন দুঃখের বছর নামে পরিচিত সেই বছর যে বছরে চাচা আবু তালে বিদায় নিয়েছেন আম্মাজান খাদিজ আর আনহা বিদায় নিয়েছেন দুইজন নবীর দূরের না কাছে সবাই বলতে হবে দূরের না কাছে যেই বছরে আমার মায়ার নবী দুইজন রেহালাইলেন চাচা আবু তালে আর আম্মাজান খাদিজা দুইজনই আমার মায়ান নবী হারাইলেন নবী যেখানে যায় চোখের পানি ফালাইয়া ফালাইয়া মায়ার নবী কান্না করে আল্লাহ কয় জীবুর আমার নবীর দরবারে যাও না মিকাইলে লইয়া যাও আমার মিকাইললে নিয়ে গিয়া আমার মায়ান নবীরে সুন্দর করে জমজমের পানি দিয়া হৃদয়টাকে ধুইয়া সিনা চাকুইরা এরপরে আমার নবীরে মেয়েরা যে আমি আল্লাহ সাক্ষাতে নিয়ে আসা পড়েন সুবহানাল্লাহ মেরাজ নেওয়ার আগে একবার চার বছরে একবার উপেন হাট ষাট যেটা সিনা চাক আল্লাপাক করেছেন এই দুইটা সিনা চাকের কথা আল্লাপাক সুরায় ইনসেরার প্রথম আয়াতে স্মরণ করিয়েছেন যে এটার মাধ্যমে আপনার ভিতর যে রক্তপিণ্ড ময়লা এই সমস্ত কিছু আমি সাফ করে দিয়েছি আমি বের করে দিয়েছি আল্লাপাক বলছেন আমি কি বের করে দেই নাই অবশ্যই আমি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছি পরেন সুবাহ

ইসলামের জন্য তারে কবুল করে নিবে ইসলামের জন্য তারে পথ দেখায়া দিবে ইয়াশরাহ সদরহু লিল ইসলাম ইসলামের জন্য তার বক্ষটাকে আমার আল্লাহ প্রশস্ত করে দেয় যেমন হযরতে বেলালের বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কে যেই বেলাল এত পরিমানে কালো বেলাল হাসি দিলে দাঁত সাদা দেখা যায় পুরা বডিটাই কালো কিন্তু কালো বেলা রাজি আল্লাহ আনহুর দাম আমার মাওলার দরবারে কম না বেশি কম না বেশি আবু জাহাল যতই সুন্দর হয়ে যায় আবু জাহালের দাম আমার রবে দরবারে নাই ঠিক কিনা হজরতে বেলাল রবের দরবারে কেন এত পরিমাণে দামি বেলাল ডবের দরবারে দামি হলেন আল্লাহ চাইলেন বেলালের বক্কটাকে ইসলামের জন্য কবুল করে নিবে আল্লাহ কবুল করে নিলেন এই জন্য বেলাল রাজি আল্লাহ আনহুর নাম আজ মানুষ শ্রদ্ধার সাথে পরিপূর্ণ নেয় আবু জাহালের নামও কেউ নেয় না ওনার নামের সাথে মিলাইয়া কেউ না আবু জাহালের নাম কেন নেয় না শুধু তাই না ওই তার বাড়িটা পর্যন্ত হাম্মাম হয়ে গেল আল্লাহ কয় যারে চাইছি ইসলামের জন্য কবুল করতে আমি আল্লাহ কবুল করে নিলাম আমি আল্লাহ যারে চাই না ওরে আমি আল্লাহ কবুল করব না ওমরা করার জন্য হস করার জন্য যারা বাইতুল্লায় যায় আর জানে বাইতুল্লার মধ্যে তাওয়াফ করলেন সাতটা চক্কর দেওয়ার পরে আর পরে গেলেন সাফা মারোয়া সাই করার জন্য সাফা টু মারোয়া মারোয়া টু সাফা সাফা টু মারোয়া মারোয়া সাফা এরপরে সাফা টু মারোয়া সাই কয়েবার কয়েবার সাতবার সাই করলেন মারোয়া থেকে বের হওয়ার পরে এরপরে আবু জাহালের বাড়ি যদিও এখন বাড়ি না ওটা হাম্মামা বি জাহাল দাওয়ারত ময়া মুয়াল্লিম সাহেব জানায় দিল হাজি সাহেব কষ্ট করে তাওয়াফ করলেন সাই করলেন এবার আবু জাহালের বাড়ির মধ্যে ঢুকেন তার হাম্মামের মধ্যে এক নাম্বার সারলে সারেন দুই নাম্বার আসলে আরো ভালো তার বাড়িতে যান হাজিরাজিয়া তার বাড়ির মধ্যে এক নাম্বার দু নাম্বার সাইরা এরপরে মোয়াল্লিম কয় দেখেন আমার নবীর বাড়িটা আবু জাহালের বাড়ি থেকে অনেক পরিমাণ দূরে এমন না যদিও এখন মাকতাবা একটু দূরে গেলে আমার মায়ার নবীর বাড়ি ধরেন রাস্তাটা ওই জায়গায় এই রাস্তার মধ্যে আমার মায়ার ভয়ান নবীর বাড়ি আমি যেখানে বসে আছি এই জায়গার মধ্যে আবু জাহালের বাড়ি কিন্তু এত কাছের হওয়ার পরেও সারা জীবন লাগে আমার মায়ান নবী বুঝাইলেন কপালে হৃদায়ত না কারণ হৃদায়ত দেওয়ার মালিক নবীও না আল্লাহ চাইলে হৃদায়ত দিবে না চাইলে কেউ দিতে পারবে না ঠিক কিনা আল্লাহ চাইলে দিতে পারে

চিন্তাই করবে কেমনে দুনিয়াতে টাকাওয়ালা হওয়া যায় কেমনে পাকা বাড়ি বানানো যায় এই পাকা বাড়ি বানাতে যে মানুষকে প্রতারণার ফাঁদে ফালায়া দিয়া মানুষের যদি চিপ করে আপনি বসে আছেন নিজেকে মুসলমান দাবি করে অনলাইনে অবৈধ ইনকাম দিয়া আবার সন্তান মানুষ করবেন খোদা কা কসম একবার দুবার তিনবার শতবার এই অবৈধ টাকা দিয়া কষ্টিন কালেও আপনার ঘরের সন্তান ভালো হতে পারে না পারে না পারে না চিল্লা কাও ঠিক কি না হুজুর দোয়া কইরেন সন্তানটা যাতে ওলি হয় কেমনে হইব টাকা তো অবৈধ হ্যাঁ আপনি অবৈদ্য সমস্ত কিছু আপনার পেটের মধ্যে ঢুকাইলেন আল্লাহর ডাকটাছেন 40 বছর লাগায়া আল্লাহ আপনার ডাকে জীবনে কোনোদিন সাড়া দিবেন না দিবেন না কারণ আসমানের নিচেই থাকে ওই ডাক আর শে পর্যন্ত যায় তা এর যদি হাজারো বুঝায় কারণ আল্লাহ যারা চায় ইসলামের জন্য তার পক্ষটাকে কবুল করে তার হেদায়েত নামক দौलতটা দান করে আল্লাহ যারা চায় না তো জীবনেও পায় আল্লাহ আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক কথা বুঝার তৌফিক দান করেন হৃদায়াত নামক দৌলত দান করেন আরো জোরে পড়ে না আমি আর একটু আওয়াজ করে চিল্লায় পড়ে না আমি তাহলে কি বুঝা গেল আল্লাহ যারা চাই আল্লাহ নবীরে বলছেন আমি চাইছি তো বেলাল হেদায়ত পাইছি আমি চাইছি তো হজরত অমর হেদায়ত পাই নাই কালেমার আগে যে অমর ছিলেন জাহান নামের কিনারায় কালিমা পরে উঠে গেলেন ওমর জান্নাতের মিনারে আল্লাহ পাক বলেন ওমরের কপালে হিদায়াত আমি আল্লাহ রেখে দিয়েছি পেয়ে গিয়েছে বেলালের কপালে হিদায়াত আমি আল্লাহ লিখে দিলাম এজন্য বেলাল পেয়ে গেল আবু জাহাল পায় না উববা পায় না শায়দা পায় না ওয়ালিদ ইবনে মুগীরা পায় না আল্লাহ যারে দেয় পায় আল্লাহ যারে দেয় না পায় না নবী চিন্তা করি না আবু জাহাল আপনার কথা শোনার পরে কানের মধ্যে আঙ্গুল দিয়া দেয় মনে রাখবেন আপনি চোখের পানি ফেলে কান্না করলো আবু জাহালের কপালে যদি হৃদায়ত না থাকে জীবনে কোনো দিন আবু পাবে না আল্লাহ পাক প্রথমত আমার নবীরে সেই ঈশ্বরের সদরের কথা স্মরণ করে আল্লাহ পাক জানাইয়া দিলেন এরপরের দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ান নবীর জানাইয়া দেয় ওয়া ওয়াদা'না আনকা ওয়াজরাকাল্লাযী জুড়ে বলেন আল্লাহ আকবার আরো জোরে আল্লাহ আকবার আল্লাহ বলেন আনা আর আমি নামিয়ে দিলাম আনকা আপনার থেকে ওই মানে আপনার বুঝা আমি আল্লাহ নামায়া দিলাম আল্লা দি আন কত হরক যে বুঝা আপনার পৃষ্ঠ দেশ পর্যন্ত নয়া দিয়েছিল ওই বুঝা আমি আপনার থেকে নামায়া দিলাম পরেন মারহাবা আপনার থেকে আপনার যত বুঝা আছে এই সমস্ত বুঝা আমি আপনার পৃষ্ঠ দেশ থেকে নামায়া দিয়েছি যে বুঝাটা আপনার পৃষ্ঠ দেশকে পর্যন্ত নোয়া দিয়েছিল যে বাঁকা হয়ে হাটে না পিঠের মধ্যে অতিরিক্ত মাল নিলে বুঝার ভারে বাঁকা হয়ে হাটে আল্লাহ পাক নবীকে সেটাই বুঝাতে চাইলেন আপনার সে সমস্ত বুঝা যেই বুঝাগুলো আপনার পৃষ্ঠ দেশকে পর্যন্ত নোয়া দিয়েছিল আপনি বাঁকা হয়ে গিয়েছিলেন এই সমস্ত বুঝা আমি আপনার থেকে নামিয়ে দিয়েছি

লিয়া গফির লাক আল্লাহু মা তাকদ্দামা মিন জামবিকা ওয়া মা তাকর জুড়ে আকবার আল্লাহ পাক বলেন নবী আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত গুনাহ আছে সব নামি আল্লাহ maaf করে দিলাম যদিও গুণা না এর পরে মাফ করে দিলাম নবী আপনার মতো নিষ্পাপে দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না আপনাকে আমি আল্লাহ মাসুম বানায়া দিয়েছি আপনার জিন্দেগির সমস্ত গুণা আমি আল্লাহ মোচন করে দিলাম এখান থেকে প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদির জন্য বান্দা শিক্ষা আছে নবীর জিন্দেগিতে কোনো গুণাও নাই এরপরেও পরেও নবী তওবা করে ডেইলি কয়বার কোন এক হাদিসে সত্তর কোন এক হাদিসে একশো তারা নবীর जिंदगीতে গুনাহ আছে কথা কয় না আছে জেন্দিগিতে গুনাহ নাই এরপরেও ডেইলি তাওবা করে কয়বার সুবহানাল্লাহ বিহামদি আমরা করি কয়বার আল্লাহ পাক বলেন আপনার जिंदगीর সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি এটা বলার পরেও নবী जिंदगीতে তাওবা করলেন ডেইলি 100 বার তাহলে অম্মতের শিক্ষা হলো নবী যেহেতু তাও বা করে একশো বার অম্মতের ডেইলি করার কথা এক হাজার বার কিন্তু আমরা করি কয়বার বলে কয়বার করি ফজর পড়লে জোহর পড়লাম না জোহর পড়লে আসর বললাম না আসর পড়লে মাগরিবের খবর নাই রমজানের রোজা দশ পনেরোটা রাখার পরে আর পরে ভালো লাগে নাই দুই তিনটা মেজ দিয়ে দিলাম এরপরে আবার রাখলাম জেন্দিগিতে এমন কোন গুণা নাই যে গুণা আমরা করি না রে বাপ গুণা করে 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 মনে হয় নবসে আমার আর দুটায় পড়ে পুরা জীবনটা রে কেমন জানি করে ফেললাম এর এরপরেও ডেইলি একবার দুবার তিনবার কবরের কথা বান্দা স্মরণ করতে পারে না ও নীলফা নীলফা এলাকার মুসলমানেরা এই জন্য তো বলি ডেইলি একবার দুবার একটু কবরের পাশে গিয়া বান্দা তুমি দাঁড়ায়া যাও যে কবরে বাবা শুয়ে আছে যে কবরের মধ্যে মা শুয়ে আছে দাদা শুয়ে আছে দাদি শুয়ে আছে রে যে দেখো না যে বাবার পাওয়ার এত পরিমানে এলাকার মধ্যে ছিল বাবায় হাত নাড়ায় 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 বিচার করতে পারতো আজকে বাবায় নাই বাবায় চাইলে উইটা আসতে পারবে না এখন বাবায় হাত নাড়াইতে পারে না পা নাড়াইতে পারে না বাবা চাইলে কথাও বলতে পারে না কবরের মধ্যে বাবায় শুই আছে এখন বাবার শক্তিও নাই পাওয়ারও নাই চলতে পারে না একটু কবরের পাশে গিয়া যদি দাঁড়া জীবনে যত অহংকার আছে যত হিংসা আছে যত নিজের বড়ত্ব নিজে প্রকাশ করতে মম চায় সব কিছু ধুলায় মিশে যাবে জীবনে কোনোদিন অহংকার তোমার দ্বারা মানাবে না ডেইলি একবার দুবার কবরের কথা করো। কবরের পাশে গিয়া বান্দা তুমি দাঁড়ায় গেলে দেখবা জীবনের যত চাহিদা সে সব বান্দা ধুলায় মিশে যাবে ও আল্লাহর বান্দারা নবী জিন্দগি দেখতে করলেন এতবার আমি তুমি করি কয়েবার। এরপরেও তো মাঝে মাঝে পড়লাম মাঝে মাঝে পড়লাম না আবার এমনও আছে হস কুইরে আসার পরে আমারে কেন হাজি বলে না হাজি সাহেবের মাথা গরম হয়ে যায় আছে না নাই ছয় লক্ষ করে বারো লাখ খরচ করলো দুই বিআই দেশে আসার পরে কেউ আলহাজ বলে না হাজি বলে না মাথা বড়ই গরম দুই বেয়াই ঘরের মধ্যে বৈশা বৈশা প্ল্যান করে কেন মানুষ আলহাজ কয় না কেন হাজি কয় না কই দিলে বেআই প্ল্যান করি যে চায়ের দোকানের মধ্যে বাজারে আড্ডা বেশ ওই জায়গা ওই জায়গায় আমি যাব তুমি রাস্তা দিয়া যাবা আমি বসে থাকবো তোমারে আমি হাজি বইলা ডাক দিব তুমিও হাজি বইলা ডাক দিব দুই হাজি এবার দুই বেআই একজন বেআই সাকায় আরেক বেয়াই হেটা যায় তো এক বেআই আরেক বেরা ডাক দেয় হাজি সাহেব চা খায় যান

কি হস করছে এখন কয় কি কয় আদি দুই বেয়া মিল্লা বয়া কয় ছয় লাখ কইরা বারো লাখ টাকা মোটামুটি এতদিন এসে পুষছে এখন মানুষ আমারে হাজি কয় আর যদি খালি আর যদি খালি কোনো ভাবে কোন ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাইতেই পার্থ বর্তমান জামানার আমার মনে হয় এর বাপ সাবে বাঁচাই যাইতো এক অক্ত নামাজ পড়লে দু অক্ত নামাজ পড়লে তিন অক্ত নামাজ পড়লে এরপরে আমাদের অহংকারের জালায়। মানুষ এটা কেমনে বলবো একবেলা বেলা তাহাজ পড়লে কেমনে বলবো ইশরাক পড়লে কেমনে বলবো হাওয়াবিন বললে কেমনে বলবো এই চিনতে পারছি না এরপরে খালি দোকানে গিয়া জানো কি আজকে ফজর লাগে ঠান্ডা বেশি পড়ছে আরে তুমি কেমনে বুঝলা তাহাজ পড়ছি না এর মানে ঠান্ডা বেশি পড়ছে এটা বলা মাকসাদ না আমি তাহাজ পড়ছি এটা বলাই মাকসাদ

কেন করবা ফাইন্নি আতো বইলে আমি আল্লাহর দরবারে তাওবা করি ফি কুল্লি ইয়াউমিন শুধুমাত্র সপ্তাহে সপ্তাহে একবার এমন না প্রত্যেক দিনে আমি আল্লাহর দরবারে তাওবা করি মিয়াতা মারা একশো বার চিল্লায় পড়ো মারা হাবা কয়বার একশো বার আমি আল্লাহ কাছে তাওবা করি এর মানে প্রথম নাম্বার সুরা ইন থেকে শিক্ষা হলো নবীর जिंदगी সমস্ত বুঝা আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন এরপরও নবীজি ডেইলি তাওবা করে 100 বার আমরা 100 বার পারি নাই অসুবিধা নাই 50 পারি নাই অসুবিধা নাই 20 বার পারি নাই অসুবিধা নাই 10 বার পারি নাই অসুবিধা নাই অন্তত পক্ষে তিন চার বার পাঁচ বার হলেও একটু কবরের কথা স্মরণ করে তাওবা করতে পারবো তো ইনশাআল্লাহ পারব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ দান করেন সকলেই পড়ি আমি আরো জোরে পড়েন আমিন